2018 সালে কোটা সংস্কার করার জন্য আমরা হাইকোর্টে যে রিট করেছিলাম, সেই রিটের পরিপ্রেক্ষিতে আন্দোলন গর্জে ওঠে। আমাদের মাঠে ভিপি নুর, তারেক, ফারুক, রাশেদ, আক্তার, নাহিদ সহ, বাকের মজুমদার সহ অনেক তরুণ যুবক রাজপথে তাদের শ্রম সময় দিয়েছেন। একই সাথে আমরা যারা মিডিয়ায় কাজ করি, আমি ব্যক্তিগতভাবে শত শত রিপোর্ট করেছি তখন। সেই রিপোর্টের প্রেক্ষিতে সারা বাংলাদেশে একটা আন্দোলন গর্জে উঠেছে এবং আমরা দেখেছি যে ডাকসু নির্বাচন হয়েছে, সেখানেও আমার একটা অসাধারণ অবদান রয়েছে। সে তখন ভিপি নুর ভিপি নির্বাচিত হয়, একজন অরাজনৈতিক ব্যক্তি। এটা ছিল আমাদের প্রথম সাফল্য। আমরা চাইব বর্তমান সরকার এই সংকট উত্তরণের জন্য উপদেষ্টা পরিষদ সম্প্রসারিত করে যারা কোটা আন্দোলন নেতৃত্ব দিয়েছে তাদের থেকে দুই তিনজনকে নিয়ে এক উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুক। এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠিত করতে গিয়ে কম্পিটেন্সি যাচাই করে যারা যোগ্য রয়েছে, তা কোটা সংস্কার থেকে আন্দোলন থেকে এক দুইজন, ফিমেল স্টুডেন্টদের থেকে, ইসলামী সংগঠনগুলো থেকে এবং প্রাইভেট ইউনিভার্সিটির যে স্টুডেন্টরা রয়েছে তাদের সহ সবাইকে সমন্বিত করে এমন একটি পরিবেশ তৈরি করবে যেন বাংলাদেশে জুলাই বিপ্লবে আমরা যে অর্জন পেয়েছি সেই অর্জনটা যেন আরও বলিষ্ঠভাবে প্রকাশিত হয়। আমরা আশা করব এই উপদেষ্টা পরিষদ যেন ব্যর্থ না হয়, তাদের সফলতার জন্য উপদেষ্টা পরিষদকে পুনর্গঠিত করে, পুনর্বিন্যাস করে সুন্দরভাবে ঢেলে সাজানো দরকার বলে আমি মনে করি।